আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণি বিজ্ঞান তৃতীয় অধ্যায় মাটি দূষণ নিয়ে পড়ব। মাটি দূষণের কারণ কি প্রশ্নটির আমরা উত্তর জানব এবং নিচে দেওয়া চকে কি উত্তর হবে সেই উত্তরগুলো আমরা জানব। এবং আমরা মাটি দূষণের কারণসমূহ সম্পর্কে জানব, কি কি কারণে মাটি দূষণ হচ্ছে সেগুলো আমরা জানব এবং মাটি দূষণ রোধ কিভাবে করতে হবে সে সম্পর্কেও আমরা জানব। মাটি সংরক্ষণ কিভাবে করতে পারি সেগুলো সম্পর্কেও আমরা জানব। এখন আমরা প্রশ্নটি এবং চকের উত্তর কী হবে তা জানব। তার আগে মাটি দূষণ সম্পর্কে পড়ি। মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলে মাটি দূষিত করে থাকে। প্রশ্নটি হচ্ছে মাটি দূষণের কারণ কি? এর উত্তরটি হলো মাটি দূষণের কারণগুলো নিচে উল্লেখ করা হলো। ১. যেখানে সেখানে ময়লা আবর্জনা যেমন চিপসের প্যাকেট ও গৃহস্থলীর বর্জ্য ইত্যাদি ফেলা। ২. কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করা। ৩. শিল্প কারখানার তেল ও বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা। ৪. বনজঙ্গল ধ্বংস করা। আশা করি তোমরা উত্তরটি বুঝে নিয়েছ। এখন আমরা চকে কি উত্তর হবে তা জানবো। মাটি দূষণের কারণ চকে কি উত্তর হবে তা জানার আগে আমরা কি কি নির্দেশনা দিয়েছে সেগুলো আগে পড়ি। ১. নিচে দেখানো চকের মতো খাতায় একটি চক তৈরি করি। নিচে দেখানো চকের মতো আমরা একটি চক তৈরি করব খাতায়। ২. কি কি কারণে মাটি দূষিত হয় তা একটি তালিকা তৈরি করি। ৩. কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। চলো আমরা উত্তর কী হবে তা জেনে আসি। ১ ও ২ নং নির্দেশনা অনুসারে নিচের চকে মাটি দূষিত হওয়ার কারণের তালিকা তৈরি করলাম। মাটি দূষণের কারণ: যেখানে সেখানে আবর্জনা যেমন চিপসের প্যাকেট, গৃহস্থালির বর্জ্য ইত্যাদি ফেলা, কৃষিকাজে কীটনাশক ও আগাছা নাশকের ব্যবহার, শিল্প কারখানার তেল ও বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা। সহপাঠীদের সাথে মাটি দূষণের কারণগুলো আর আমরা আলোচনা করলাম। চিত্রের মধ্যে আমরা লক্ষ্য করছি বিভিন্ন ময়লা আবর্জনা ফেলার কারণে আমরা মাটিকে দূষণ করছি।
এখন আমরা মাটি দূষণের কারণগুলো সম্পর্কে জানব। মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মাটি দূষিত হয়। উদাহরণ হিসেবে বলা যায়, ১. যেখানে সেখানে আবর্জনা, যেমন পচে না এমন গৃহস্থলীর বর্জ্য, পলিথিন, প্লাস্টিক ইত্যাদি ফেলা। ২. কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করা এবং ৩. শিল্প কারখানার তেল ও বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা। এইসব কারণে মূলত আমরা মাটি দূষণ করছি। মাটি দূষণের ফলাফল। মাটি দূষণ জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর। মাটি দূষণের ফলে জীবের বাসস্থান ও প্রকৃতি ধ্বংস হয়। দূষণ মাটির উৎপাদন ক্ষমতা হ্রাস করে। দূষিত মাটিতে জন্মানো ফসলে ক্ষতিকর পদার্থ থাকতে পারে। মাটি দূষণের ফলে মানুষ ও অন্যান্য প্রাণীর বিভিন্ন রোগ হতে পারে। মাটি দূষণের ফলে কি কি হতে পারে সেগুলো সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানব কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। দৈনন্দিন জীবনে কিছু ভালো অভ্যাস গঠনের মাধ্যমে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। যেমন নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা। এগুলো আমরা পাশে চিত্রেই দেখতে পাচ্ছি। প্রথমটা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলার কারণে পরিবেশটা নোংরা হয়ে আছে এবং দ্বিতীয়ত দেখানো আছে, দেখতে পাচ্ছ তোমরা, ধান খেতে কীটনাশক প্রয়োগ, এগুলো কিন্তু মাটি দূষণ করছে। এবং তৃতীয়টা হচ্ছে আবর্জনা কুড়িয়ে নির্দিষ্ট স্থানে ফেলা, যেটার কারণে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। ২. মাটির সাথে মিশে যায় না এমন প্লাস্টিক, পলিথিন জিনিসপত্রের ব্যবহার কমানো, পুনর্ব্যবহার এবং রিসাইকেল করা। এবং ৩. জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। মাটি সংরক্ষণ। মাটি সংরক্ষণ বলতে মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখা। বায়ুপ্রবাহ বা অতিবৃষ্টিতে মাটির উপর স্তর সরে গিয়ে মাটি ক্ষয় হয়, যার ফলে জমির উর্বরতা হারায় এবং মাটির পানি ধারণ ক্ষমতা হ্রাস পায়। উদ্ভিদ শেকড়ের সাহায্যে মাটি আটকে রেখে মাটির ক্ষয় রোধ করে। তাই বৃক্ষরোপণ করে এবং জমিতে ঘাস লাগিয়ে মাটির ক্ষয় রোধ করা যায়। মাটি দূষণ রোধে আমরা সবসময় ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলব। এভাবে আমরা আমাদের পরিবেশকে সুন্দর রাখতে পারি।